M S Academy twenty ফোরে সকলকে স্বাগতম। আজকে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিগত পরীক্ষার এমসিকিউ প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। আলিম পরীক্ষা দুই হাজার ষোলো এবং সতেরো সালের এমসিকিউ সমাধান। এক নম্বর হলো, দুজন ব্যক্তি মোবাইলে কথোপকথনের ক্ষেত্রে কোন মোড কাজ করে? Full duplex. দুই নম্বর হলো, কোন ডিভাইস কোন ডিভাইসের মাধ্যমে অ্যানালগ সংকেত ডিজিটাল সংকেতে রূপান্তরিত হয়? মডেম। তিন নম্বর, হেক্সাডেসিমেলের ফোর ডি এর সমতুল্য দশমিক মান সতেরো। প্রত্যেক অ্যাট্রিবিউটের যে মান থাকে তাকে কি বলা হয়? ভ্যালু। পাঁচ নম্বর, HTML ভাষা সবচেয়ে ছোট লেখা এইচ সিক্স। প্যারাগ্রাফের শুরু tag P, line break and tag নেই, তিনটাই হবে ঘ। উদ্দীপকের আলোকে সাত নং ছয় নং সাত নং প্রশ্নের উত্তর দাও। কবির সাহেব পাঁচশো জিবি হার্ড ডিস্ক সম্মিলিত একটি কম্পিউটার ব্যবহার করেন। হার্ড ডিস্ক নষ্ট হয় এটি জানতে পেরে তিনি তার কম্পিউটারে রাখা তথ্যগুলো নিয়ে উদ্বিগ্ন। প্রশ্ন হলো, কবির সাহেবের তথ্য নিরাপত্তার জন্য সিডিতে সকল তথ্য কপি করে রাখতে পারেন। সাত নম্বরে এই প্রতীকটির অর্থ হলো ইনপুট আউটপুট, ক। উদ্দীপকটি পর এবং সাত নং আট নং প্রশ্নের উত্তর দাও। সম্প্রতি ইসলামী বিশ্ববিদ্যালয় কম্পিউটার বিজ্ঞানের ছাত্র শামীম দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করেন যেটি উঁচু নিচু জায়গায় চলাফেরা করতে পারে, ভিডিও করে পাঠাতে পারে। প্রশ্ন হলো, শামীমের যন্ত্রটিকে কোন প্রযুক্তি ব্যবহার করে তৈরি করেন? রোবটিক্স। শামীমের যন্ত্রটি ব্যবহার করা যায় শিল্প কারখানায়, চিকিৎসা ক্ষেত্রে, গৃহস্থ কাজে, তিনটাই হবে ঘ। এগারো নম্বরে কবির সাহেবের জন্য অর্থনৈতিক ও তথ্যের নিরাপত্তা বিবেচনায় সর্বোত্তম পদ্ধতি কোনটি? পার্সোনাল ওয়েবসাইটে তথ্য সংরক্ষণ করা। এগারো নম্বরে অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের অংশ কোনটি? কোর। ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। মানুষকে ইউনিক হিসেবে শনাক্তকরণ প্রযুক্তি বায়োমেট্রিক। ডাটা টেবিল ডাটা ট্যাগ এর এর ট্যাগ কোনটি? টিডি। সি ভাষায় লেখা প্রোগ্রামকে মোড বলা হয় সোর্স। সর্বজনীন গেট কোনটি? নর। আলিম পরীক্ষা দুই হাজার সতেরো সালের ফ্লোচার্টের বৃত্ত প্রতীকটির অর্থ কি? সংযোগ। তথ্য যোগাযোগ প্রযুক্তির অপচয় কমায়। স্বয়ংক্রিয়ভাবে আপডেট সফটওয়্যার সেবার ক্ষেত্রে কোনটি সর্বোত্তম? ব্যবহৃত সফটওয়্যারের স্বয়ংক্রিয়তা আপডেট অন রাখা। কোনটি ওয়েব ব্রাউজার? Google Chrome. পাশাপাশি দুটি ভবনের বিভিন্ন তলায় অবস্থিত পাঁচটি কম্পিউটার থেকে একটি কম একটি প্রিন্টারের একটি প্রিন্টারের প্রিন্ট সুবিধা প্রদান করতে হলে কোন ধরনের প্রযুক্তি সেবা সর্বাধিক যুক্তিযুক্ত? LAN.
উদ্দীপকটি পরে ছয় নং সাত নং প্রশ্ন উত্তর দাও। গোপনে এক দুষ্কৃতিকারী মিরপুর এন এস আলিম মাদ্রাসার ডেটাবেস সমৃদ্ধ কম্পিউটার লগ ইন করলো, কিন্তু কোনো ক্রমেই সে তথ্য ওপেন করতে পারলেন না কিংবা অন্য কম্পিউটার নিয়েও তা ওপেন করতে ব্যর্থ হলেন। প্রশ্ন হলো, দুষ্কৃতিকারী কর্মকাণ্ড আছে হ্যাকিং। উদ্দীপকটি পরে এবং ছয় নং সাত নং প্রশ্ন উত্তর দাও। দুষ্কৃতিকারী ব্যর্থ হলো কারণ তথ্যগুলো ছিল ইনকরাপ্টেড। প্রদানকৃত ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে এমন একটি সিকোয়েন্সিয়াল সার্কিটকে কি বলা হয়? কাউন্টার। উদ্দীপকের আলোকে নয় নং প্রশ্ন দাও। শিক্ষক স্বল্পতার কারণে বাংলা শিক্ষক মোস্তাক সাহেবকে বাংলা ইংরেজি গণিতের ক্লাস নিতে হয়। লিখিত পরিস্থিতি ডেটাবেজের কোন ধরনের রিলেশনকে ইঙ্গিত করে? One to many. দশটি কম্পিউটার একটি তারের সাথে সংযুক্ত থাকলে সেটি কোন ধরনের নেটওয়ার্ক? বাস। এইচটিএমএল এর বৈশিষ্ট্য হলো এটি user friendly open technology. Data transfer mode তিন প্রকার। জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসা। নিচের কোন গেইটের ইনপুট আউটপুট সমান সংখ্যক? Not gate. Seven B K বাইনারিতে প্রকাশ করলে সংখ্যাটি হবে one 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 zero double one. ডেটাবেজের প্রাণ রেকর্ড। মিস্টার সাব্বির তার অফিসের বিভিন্ন রুমে চারটি কম্পিউটারকে হাবের মাধ্যমে একটি নেটওয়ার্কে নিয়ে আসলেন। কিছুদিন পর একটি ল্যাপটপ কিনে কেবল ব্যবহার করে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা গ্রহণ করলেন। তিনি সকল কম্পিউটার ইন্টারনেট সেবার পাশাপাশি কেবল ব্যবহারের বিড়ম্বনা এড়াতে চাইলেন। মিস্টার সাব্বির কোন নেটওয়ার্ক ব্যবহার করেন? স্টার। কোন যন্ত্র তার বেশি উপযোগী? Router. N plus N N এর সমতুল্য মান N is equal to N plus one. যে ট্যাগ শুরু আছে কিন্তু বিষয়বস্তু এবং শেষ থাকে না তাকে এমটি ট্যাগ বলা হয়। হাসিব অনেক সময় নিয়ে একটি মাদ্রাসা ওয়েবসাইট তৈরি করলেন। ওয়েবসাইটের মাদ্রাসা যাবতীয় তথ্য বিন্যস্ত করে ছবির জন্য নতুন অ্যালবাম নামে একটি পেজ বানালেন। হাসিবের কাজকে বলা হয় web designing. Thank you.